আসসালামু আলাইকুম শাকিল ভাই, কি অবস্থা, কেমন আছেন আপনি?
আল্লাহ আপনাকে অনেক ভালো রাখছে। ভালো আছেন আপা?
আলহামদুলিল্লাহ ভাই। আর আপনার এই ছোট ছোট কিউট কিউট প্রোডাক্টের ভিডিও দেখলে তো আমার দর্শকরা আর আমি খুশি হয়ে যাই।
এই যে আপনি যেটা পছন্দ করেন স্টিলের মিনি রোবট মাল্টি কুকার, যেটা ফুড গ্রেড বাজাজ, গোল্ড বাজাজ।
হ্যাঁ হ্যাঁ, BAJAJ-এর। আচ্ছা,
এটা বিশ্বের সবচেয়ে সেরা কোয়ালিটি, যেটা স্টিল ফুড গ্রেড, কোনো কোটিং নাই, কোনো রোগ জীবাণু ছড়াবে না।
হুম হুম হুম। এটা কি কর্ডলেস টাইপের ভাই?
কর্ডলেস কেটলি টাইপের, এই কট, এটা কর্ডলেস, পানি, স্যুপ, রং চা, কফি, ভাত, মাছ, মাংস, তরকারি সব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ফাইন, চমৎকার।
এখানে দেখেন আমরা আতপ চালের ভাত, নর্মাল চালের ভাত, যা মনে চাই 5 থেকে 7 মিনিটের মধ্যে আমরা ভাত করতে পারবো।
আতপ চালের ভাত সবই করতে পারবেন।
যা শুধু আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি, দেখেন কত দ্রুত ভাত হয়।
কি সুন্দর ঘ্রাণ।
মাংস হবে গরুর মাংস 15 মিনিট, মুরগির মাংস 10 থেকে 12 মিনিট, শাক সবজি 5 মিনিট।
এর উপরে কি ডিম সিদ্ধ বসাবেন?
হ্যাঁ, এইখানে স্টিম সহ এটা গোল্ড বাজাজ।
আচ্ছা,
এখানে একটা স্টিম হাঁড়ি আছে, এটার মধ্যে আবার আপনার ডিমটা বসাই দিলাম।
তাও এসেছে। হুম,
দেখেন 7 মিনিটের মধ্যে এটা করে দেখাবো।
ইনশাল্লাহ।
পাশাপাশি দেখেন আমরা এখানে একটা কুকার রাখছি, এইখানে আরেকটা রাখছি। দেখেন এটার একটু চুলা লাইনটা দিয়ে নিই, এটার মধ্যে অল্প একটু তেল দিছি।
হুম হুম, দেন। আচ্ছা,
আমরা এখানে ডিমটা করে দেখাবো আপনাদেরকে, ডিম ভেজে দেখাবো এটা।
ডিম ভেজে দেখাবেন।
হ্যাঁ, খুব কত দ্রুত হয়, কত সুন্দর হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আজকে এমন দুইটা ব্র্যান্ডের মাল রাখছি কিন্তু এখানে। আগে যেটা ভাইরাল প্রেস্টিজের, যেটা ফাইবার বডি, বডি গরম হবে না,
Prestige gold বাজাজ। হুম, এটা অনেক কিউট মডেল, খুবই চাহিদার মডেল। আর একটা হচ্ছে গোল্ড বাজাজ।
বাজাজ গোল্ড। হ্যাঁ, তো আমরা আজকে দুইটা রাখার কারণটা কি জানেন, এই দুইটা দিয়ে আমরা কাজটা যেন খুব দ্রুতভাবে কিভাবে করে দেখাবো।
হ্যাঁ, কইরা দেখাবেন।
হ্যাঁ, আর বাংলাদেশের স্বনামধন্য ব্র্যান্ডের মধ্যে এই দুইটা নাম শুনে নেয় মনে হয় খুবই পাবলিক কম পাওয়া যাবে, কারণ এটা হলো একটা বাজাজ গোল্ড, এটা হলো একটা প্রেস্টিজের, দুইটার পরিমাণ একই। ভাত পাকাইলে 250 গ্রাম চালের ভাত হবে, মাংস হলে 800 গ্রাম চালের।
হুম, আচ্ছা,
প্রত্যেকটার সাথে একটা মেজারমেন্ট কাপ, একটা চামিচ ফ্রি আছে।
তাই এত ছোটগুলোর সাথে এগুলো ফ্রি?
হ্যাঁ, এই যে, এই যে, এই যে, হ্যাঁ, এই যে, এই যে, এরকম একটা কাপ, একটা চামিচ ফ্রি থাকবে দুটার সাথেই, এবং 5 বছরের ওয়ারেন্টি।
ওরে সেই চমৎকার। কি ওয়ারেন্টি এই ছোট প্রোডাক্টে?
5 বছরের কোনো সমস্যা জি, কারণ এটা ব্র্যান্ডের মাল, লাইফ গ্যারান্টি ব্র্যান্ডের।
ওয়ারেন্টি? বাহ, ঠিক আছে ঠিক আছে।
ভাই আজকে আমরা যা দেখাচ্ছি বললাম না সব জেনুইন প্রোডাক্ট। এটাকে লাইনটা একটু দিচ্ছে ভাই, এখানে ভাতের চামিচটা ফ্রি, এই বাজাজের সাথে এই ভাতের চামিচটা ফ্রি, মেলামাইনের চামিচ যেটা বলে, ঠিক আছে।
ভাতের চামচ রাখছেন কেন ভাই? ওরে সেই। হুম,
আমরা কিন্তু অল্প তেল দিছি, যা শুধু দেখাইতেছে আপনাদেরকে।
হ্যাঁ, আচ্ছা, সো এটা হোক, এটা চুলার পাওয়ার আছে ভাই?
হ্যাঁ জি, চুলার কমানো, এই যে দেখেন, এই যেখানে দেখেন, আমি এই দেখাই, এখানে দেখেন একদম ফুল পাওয়ার।
কমানো। হুম,
এটা চাইলে যে কমাইতে পারলাম, মানে মিডিয়াম আর লো ওয়ার্মার।
আমার না এই জিনিসটা ভাল লাগে যে এই ছোট প্রোডাক্টগুলোও কত সুন্দর রেগুলেটর সিস্টেম।
ভাই এটা ছোটো বললেন না, এটা আসলে বোম্বাই মরিচ বলা যায়। কারণ কি জানেন, ছোটো মরিচের ঝাল বেশি, বাংলা একটা কথা আছে না এরকম।
হ্যাঁ হ্যাঁ, হুম,
এটা তো শুধুমাত্র যে বাল ছোটো বলতে পারে কি ওয়ান টাইম জানা, এটা কিন্তু ছোটো কিসের জন্য, আমরা একজন দুইজন ফ্যামিলির লোক, তাদের জন্য কোনো একটা পাপ।
না, হ্যাঁ, অনেকে ব্যাচেলার স্টুডেন্ট তারা এটা চায়।
হ্যাঁ, অল্প করবো, একটা করবো, এটা তো করবো।
তবে এটা কিন্তু অনেক ডিপ ভাই, ভালোই তো ডিপ।
হ্যাঁ, গর্ত অনেক, এই জন্যই তো বললাম 250 গ্রাম চালে ভাত হবে, অনায়াসে দুইজন হবে।
এখানে মানে দুইজন মানুষের ভাত তো করা যাবে আরামসে।
অনেক আছে স্টুডেন্ট, অনেকে বাইরে নিয়ে যায়, বা অনেক আছে বাচ্চাদের খাবার প্রতিদিন তৈরি করতে গ্যাসের সমস্যা, অনেক আছে হাসপাতাল রুগী আছে, তাদের জন্য বিভিন্ন রকম স্টুডেন্ট বিভিন্ন রকম মেসে থাকে, হোস্টেলে থাকে, বা আমরা চাকরিজীবী অনেক আছে দূরে দূরে থাকে, ভালোটা খাবার নিজে তৈরি করে খাইতেছেন, তাদের জন্য কিন্তু পারফেক্ট।
হুম, হ্যাঁ হ্যাঁ, এটা একটা নিয়ে রাখলে সুবিধা। হুম, তাদের জন্য।
আর এগুলো একটা ব্র্যান্ডের মাল, স্টিলের, যুগ যুগ ইউজ করতে পারবেন এটা।
এত কিউট লাগতেছে এটা। জি,
প্রত্যেকটার সাথে এরকম একটা স্টিম আছে, যেটা এখানে আমরা ভাত দিলাম, ডিম সিদ্ধ, আলু সিদ্ধ, যে কোনো কাজ করতে চাইলে করতে পারবে এটা।
হুম, ওকে,
কম খরচে লাভ বেশি। আর কারেন্ট বিল কত আসবে জানেন? প্রতিদিন যদি 1.5 ঘন্টা করে ব্যবহার করি, এক মাসে ব্যবহার করলে সর্বোচ্চ 150 টাকা কারেন্ট বিল আসবে এটা।
ওকে, 900 থেকে 950 ওয়াট দুইটা, একটা 900 ওয়াট, একটা 950 ওয়াট।
জি, 950 ওয়াটের। তো আপা আমরা এটা ভুল করলাম, দেখেন এই যে দেখেন ডিমটা ভাই, ডিমটা দেখেন ভাই, দেখেন ভাই, এটা আমরা কথা বলতে বলতে দেখেন আমরা দেখাইতেছি একটু, জাস্ট শুধু দেখেন ডিমটা কি সুন্দরভাবে বালা ভাজা হয়ে গেছে, দেখছেন ডিমটা, দেখছেন কত সুন্দর করে ডিমটা ভাজা হলো।
স্টিলেরটা হচ্ছে ইয়া ভাইয়া মানে এটা প্রায় 2 লিটারের কাছাকাছি। কি সুন্দর, কোনো সমস্যা নেই, হয়েছে। হ্যাঁ, ওরে কি সুন্দর কালার ভাজা হয়েছে, চমৎকার চমৎকার। হ্যাঁ দেখেন, একটা পাত্রেই ভাত রানবেন, ডিম ভাজবেন, তরকারি রানবেন, ঝোল করবেন, ভাজি করবেন, সব করবেন এক হাঁড়ির মধ্যে।
একটার ভিতরে, একের ভিতর সব, একের ভিতর সব। আবার এটা খুইলে আপনার যে পাতে কটটা আলাদা থাকবে, তার এটা লাগে না, এটা নিয়ে ওয়াশ কত সুবিধা হয় এটা, ঠিক আছে।
কর্ড আলাদা থাকলে কিন্তু ওয়াশ করতে সুবিধা, মানে নষ্ট হওয়ার ভয় কম।
গোল্ড বাজাজ, যেটা 5 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি পাবেন। আর প্রতিটার সাথে একটা চামিচ আর একটা কাপ থাকবে।
আচ্ছা
কাপটার কাজ হলো 1 কাপ চালে 2 কাপ পানি দেবেন, বসা ভাত হয়ে যাবে এটা।
আচ্ছা
আর ওয়ারেন্টি তো থাকবে।
আচ্ছা,
আর আরেকটা এটা হলো আপনার পেস্টিস, এটার ভিতরটা হলো নন স্টিকের কুটিং, একই পরিমাণ, এটার সাথে কাপ থাকবে, মানে থাকবে।
ওকে,
এটা হলো খুব তেল একদমই কম লাগবে।
আচ্ছা বুঝতে পারছি।
তো এটা কিন্তু ফাইবার বডি, কোনো জয়েন্টলেস, কোনো জয়েন্ট নাই, ঠিক আছে।
কালারগুলো অনেক কিউট কিউট,
দুইটা colour, pink colour, yellow colour. এটার সাথে স্টিম আছে, এখানে ডিম সিদ্ধ করেন, আলু সিদ্ধ করেন, বা মোমো করেন, পিঠা করেন, অনেক সিদ্ধ করতে পারবেন, অনেক কাজে ইউজ করতে পারবেন।
সবই পারবেন।
তো আপনার দুইটা কালার আছে। আজকে এই ভিডিওটা ছাড়ার পর আপা 6 মাস পর্যন্ত একটা অফার দিছে কোম্পানি, 6 মাস পর্যন্ত ডেলিভারি চার্জ ফ্রি, গাড়ি ভাড়া 1 টাকাও লাগবে না, এবং দামটা থাকবে।
6 মাস, ওয়াও। কারণ অনেকেই আছে ছোট প্রোডাক্ট কিনে না, একটু ডেলিভারি চার্জ দেওয়া লাগলে একটু কেমন জানি করে, সো সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জটা ফ্রি হইলে সুবিধা হয়।
জি ভাই, এই দেখেন বাটটা দেখেন, এই দেখেন ভাই 3 মিনিট বা 4 মিনিট হয়েছে সর্বোচ্চ। দেখেন অর্ধেক পানি শুকাই গেছে, 5 থেকে 7 মিনিট লাগবে।
4 মিনিট
পানিটা যদি 1 মিনিট আগে ফুটাই নেবেন, পানিটা 1 মিনিট পানিটা ডাইলে একটু গরম করে নেবেন, 5-7 মিনিটের মধ্যে এরকম ফুটে যাবে।
ইনশাল্লাহ। হ্যাঁ, ভাতটা ছেড়ে দিবেন।
ভাত রান্না করেন, তরকারি রান্না করেন, শাক সবজি, চা, কফি, দুধ চা, রং চা, দুধ চা, নুডলস সব করতে পারবেন।
আচ্ছা,
5 বছরের ওয়ারেন্টি আছে। মিনি রোবট কুকার বলেন, এটা যা দেবে সব।
এটা এটা বন্ধ করে দিচ্ছেন?
হ্যাঁ বন্ধ করে দিয়েছে, এটা বন্ধ করে দিয়েছে।
আচ্ছা ঠিক আছে।
ডিমটা দেখেন হয়ে গেছে, স্যুপ টুপ পাকাইতে পারবেন, সবই করতে পারবেন।
হ্যাঁ
আসলে মানে হাসপাতালে অনেকে রুগী থাকে না, তাদেরকে নগদ তৈরি করে খাওয়াইতে পারবেন, ফ্রেশ খাওয়াইতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, তাদের জন্য হ্যাঁ ফ্রেশ রান্না করে খাওয়াইতে বলে।
তো আমাদের কাছ থেকে দেখেন, এটা হলো বাজাজ, যেটা স্টিলের। হ্যাঁ এই যে দেখেন আপা, স্টিলের দেখেন নুডলস পাকাইতেছে, স্যুপ পাকাইতেছে, তরকারি, ভাত, ভেজিটেবল সব এভরিথিং এভরিথিং করতে পারবেন।
জি আচ্ছা, সো গোল্ড বাজাজের 1.9 লিটারটা।
এটা 950 ওয়াট, 5 বছর ওয়ারেন্টি। এটা কোম্পানি নতুন স্টিলের, কারণ এর আগে স্টিল ছিল না।
হুম হুম
অনেক আছে নন স্টিক পছন্দ করে না, ফুড গ্রেড মনে করে না।
হ্যাঁ হ্যাঁ
এটা লাইফ গ্যারান্টি জিনিস। এটা দাম সর্বনিম্ন আমরা অন্য একটা কোম্পানির নাম জাত ছাড়া কোম্পানি দেখাইছি, যেমন বাজাজ মনে হয় না, নাম না শোনার মতো লোক খুবই কম।
হুম হুম
এটা আগে ছিল 2200-2300 টাকা, আজকে ভিডিও ছাড়ার পরে 6 মাস পর্যন্ত দাম থাকে মাত্র 1650 টাকা।
এখন ওকে 1650 টাকা, সেটাও পাচ্ছেন 1.9 লিটার, বেশ বড় সাইজ।
হ্যাঁ 250 গ্রামে বাঁচালে ভাত হবে, 1 কেজির কম হবে মাংস।
হুম
দাম থাকবে মাত্র 1650, যেটা বাজাজ স্টিলেরটা স্টিম সহ।
আচ্ছা হ্যাঁ, আর সেটা Prestige, ওটা কত লিটার যেন?
আর যেটা Prestige, এটা হলো আপনার, এটা হলো 900 ওয়াটের, একটা চামিচ একটা ফ্রি থাকবে, 2 লিটার।
2 লিটার। আচ্ছা একই, হ্যাঁ পরিমাণ একই।
এটাও এত একই পরিমাণ ধরবে। এটারও 5 বছর ওয়ারেন্টি, দুইটা কালার হবে।
আচ্ছা
এটার দাম পাবে মাত্র 1500 টাকা। প্রেস্টিজেরটা হলো 1500, যেটা ফাইবার বডি। আর এগুলো যারা অনলাইনে নেবেন, ঢাকার সিটির ভিতরে হলে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে আমাদেরকে অ্যাডভান্স বুকিং মানে 200 টাকা অ্যাডভান্স করতে হবে।
জি ওকে,
অ্যাডভান্স করার আগে ভিডিও কল দিবেন, আমাদের 4টা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে ফোন দিবেন। সরাসরি অনেক সময় ফোনগুলো ঢুকে কম, নেটওয়ার্কের সমস্যা ইমো হোয়াটসঅ্যাপ ফোন দিলে ভিডিও কল দিয়ে দেখে তারপর অর্ডার করবেন, সমস্যা নাই।
হোয়াটসঅ্যাপ ইমো নেট, হ্যাঁ, আর অ্যাডভান্স 200 টাকা করার আগেও যদি আপনাদের মনে কোনো সন্দেহ থাকে, দরকার হলে ভিডিও কল দিয়ে দেবেন।
ভিডিও কল দিয়ে দেখে তারপর অর্ডার করবেন। অ্যাডভান্স ছাড়া মাল দেই না, ঢাকার ভিতরে শুধু অ্যাডভান্স ছাড়া নিতে পারবেন, ঢাকার বাইরে নিলে 200 টাকা অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি। ওকে,
Delivery charge free. Shakil crockeries দোকানের নাম।
আচ্ছা
এই একটা বিকাশ, এটা একটা বিকাশ, এটা একটা বিকাশ, আর চারোটা নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো।
আচ্ছা,
দোকান নাম্বার 54 133, দুইটা আলাদা আলাদা দোকান, new market city complex, Biswas builders, Dhaka new market কাঁচা বাজার পিছনে নিচতলা দুইটা দোকান শাকিল কোকারিজ।
ওকে ওকে, ধন্যবাদ শাকিল ভাই।
এই ঠিকানা আইসা পড়তে পারেন আপনারা। আর দেখেন বাটটা দেখেন, একটু দেখাই, ডিমটা দেখেন কি অবস্থা, ডিমটা কিন্তু হয়ে গেছে, ডিমটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে।
অবশ্যই ডিমটা কিন্তু হয়ে গেছে।
বাটটাও দেখেন, দেখেন বাটটা কি হয়ে গেছে ভাই, আর এক মিনিটও লাগবে না, একটু পানি আছে টাইনে নেবে।
ওরে সে জাস্ট দেখেন, এখন অফ করে রাখলেও এই জিনিসটা কিন্তু, হ্যাঁ
দেখেন কত সুন্দর। এটার যে ভাত, তরকারি, খিচুড়ি, মাছ, মাংস সব হবে, কাজ না হলে ডাবল টাকা রিটার্ন।
চমৎকার চমৎকার শাকিল ভাই, আপনি ম্যাজিক দেখাইলেন।
পাওয়ারটা কমাই দেই, এই যে পাওয়ারটা এখন ফুল আছে, মিডিয়ামে দিয়ে দিলাম।
হ্যাঁ, আর আমি কিন্তু এই ভিডিওটা আনকাট অবস্থায় আপনাদেরকে দিব, সো আপনারা বুঝতেই পারতেছেন কত কুইক রান্নাবান্না করতে পারবেন।
আর ডিম ভাজি করলাম।
যারা ব্যাচেলার স্টুডেন্ট আছেন, বাইরে থেকে আনহেলদি খাবার কিনে খাওয়ার চেয়ে এরকম একটা ছোট্ট পাত্র নিজের সঙ্গে রাখবেন, হেলদি যতটুকু পারেন নিজে রেঁধে খাবেন। শাকিল ভাই, অসংখ্য ধন্যবাদ এই কাজের প্রোডাক্টটা দেখানোর জন্য। ইনশাল্লাহ আমরা পরবর্তীতে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে আবারও হাজির হব শাকিল কোকারিজ থেকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।